6 নাম্বার, প্র্যাকটিস শুরু করা। রোজা যে রাখবেন, রোজার প্র্যাকটিস শুরু করা। আচ্ছা বলেন তো দেখি, রোজার প্র্যাকটিস কিভাবে করবেন? কিসের মাধ্যমে? রোজার মাধ্যমে। একজন ফুটবল খেলোয়াড় যে ফুটবল খেলে, ও কি ক্রিকেটের মাধ্যমে প্র্যাকটিস করে নাকি? বলেন, কিসের মাধ্যমে করে? ফুটবলের মাধ্যমে। কিন্তু ফুটবল খেলে কয় ঘন্টা? যখন চূড়ান্ত পর্যায়ের খেলা শুরু হয়, কয় ঘন্টা খেলে? 90 মিনিট খেলে, জানেন না আপনারা? 90 মিনিট খেলে, কিন্তু ওর প্রস্তুতিটা থাকে পুরা বছর। কথাটা কি ভুল বললাম নাকি? ওর প্রস্তুতি থাকে পুরা বছর, কিন্তু খেলে কয় মিনিট? মাত্র 90 মিনিট। এই জন্যই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে রোজা রাখতেন এবং পুরা শাবান মাসটাকে উনি রোজা দ্বারা ভরপুর করে রেখেছিলেন। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর রাসূল শাবান মাসে এত বেশি রোজা রাখতেন, আমরা ভাবতাম যে রমাদান পর্যন্ত মনে হয় ঠেকিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে রমজানের প্র্যাকটিস, রোজার প্র্যাকটিস আমরা করব কি দিয়ে? রোজার মাধ্যমে। শাবান মাসে আজকে কেউ কেউ রোজা কি আছেন আপনারা? আইয়ামে বিজ যে ছিল 13, 14, 15, আজকে যদিও না থাকতে পারি, আগামীকাল রোজা থাকবো তো ইনশাআল্লাহ। ওই যে লাইলাতুন নিসফি মিন শাবান, ওইটা কবে বলেন তো দেখি? হ্যাঁ, ইবাদত করবেন কবে? আজকে না? আজকে ইবাদত বন্দেগী করতে হবে। আগামীকাল আমরা রোজা রাখবো, পারবো তো ইনশাআল্লাহ?